আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, ডাক অধিদপ্তরের দুটো অঞ্চলের বিশাল নিয়োগ দিয়েছে। আপনাদেরকে আরো আগে বলছিলাম এটার বই আমরা নিয়ে আসব, তো আজকে সেই কথা অনুযায়ী কথা বলবো। এই যে বইটি ডাক অধিদপ্তরের, এই বইটি কি লেখা আছে সেটা একটু বলি। ডাক অধিদপ্তর পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল, এটা হচ্ছে রাজশাহী অঞ্চলের, পদ সংখ্যা তিনশো উনসত্তর জন। আবার আরেকটি হচ্ছে পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল, পদ সংখ্যা সাতশো পঁয়তাল্লিশ, অর্থাৎ চট্টগ্রাম এবং সিলেট বিভাগ। এই হলো মোটামুটি দুইটি অঞ্চলের নিয়োগ। এখানে লিখে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন, স্ক্রিনও দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কমন পড়বে ইনশাল্লাহ। এটা হচ্ছে শর্ট সাজেশন। শর্ট বলে আবার এত শর্ট নয় যেটা আপনার কাজে আসবে না, যে একেবারে শর্টও নয়, মোটামুটি টু the পয়েন্টে যা যা দরকার সবই আছে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, এটা অসাধারণ একটা কাজে আসবে, ঠিক আছে। আহ পদগুলো তো দেওয়াই আছে, post man, postal operator, runner সহ অফিস সহায়ক সহ মেজর মেজর পদগুলোতে ইনশাল্লাহ অসাধারণ একটা প্রস্তুতি হবে। কারণ আপনারা জানেন আমাদের বই সম্পর্কে নতুন করে আমাদের আসলে মার্কেটিং এর কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র বলে দিলাম যে বই আসছে, চাইলে নিতে পারেন। এটা দুশো ষাট টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, কুরিয়ার চার্জ সহ আপনাকে চার্জ দিতে হবে না, দুশো ষাট টাকার বিনিময়ে নিতে পারবেন। আপনারা জানেন যে আমরা কিভাবে বই দিই, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, নক দিলে ইনশাল্লাহ আমরা কি বল করবো, পাঠিয়ে দিব। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাকে নক দিতে হবে, এমনি ফোন দিলে পাবেন না, ঠিক আছে। তো দ্রুত সময়ের মধ্যে নিতে চাইলে অর্ডার করবেন, আহ অসাধারণ হবে আমার মনে হয়। যারা বুঝেন না, যারা কারণ যে পদগুলো আছে ওগুলো অনেকে প্রথমবারের মতন হয়তো অ্যাপ্লাই করবেন, তো এত বড় একটা নিয়োগ, সুতরাং আপনার এখানে প্রতিযোগিতার সংখ্যা কিন্তু কম, এটার সুযোগটা আপনাকে নিতে হবে। কারণ যে সিলেটের সে কিন্তু আপনার রাজশাহীতে অ্যাপ্লাই করতে পারবে না, ঢাকাটা তো পারবে না, ময়মনসিংহেরও পারবে না, ঠিক আছে। তো এটা নির্দিষ্ট একটা অঞ্চল ভিত্তিক লোক নেবে, সুতরাং আপনার প্রতিযোগিতার বাজার কম, ছোট, একটু বুঝে শুনে পড়াশোনা করলে আপনার হয়ে যাবে। সুতরাং চাইলে নিতে পারেন, এটুকু জানিয়ে দিলাম। আমি জানি প্রচুর যাবে, অনেক মানুষ অগ্রিম অর্ডার করে রেখে ফেলছেন যারা পুরাতন রয়েছিলেন, তো সুতরাং নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।